সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইডলাইনে বৈঠক করলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডহম্মদ ইউনুস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বহুল প্রতীক্ষিত এই বৈঠকে আলোচনা হয় শেখ হাসিনাকে ফিরিয়ে আনা থেকে শুরু করে সীমান্ত হত্যা ও পানি বন্টন চুক্তি নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন বৈঠকটি খুবই ফলপ্রসূ ও গঠনমূলক হয়েছে অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সাথে বৈঠক হল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থাইল্যান্ডের ব্যাংককে সাংরিলা হোটেলে বিমস্টেক শীর্ষ সম্মেলনের শেষে সাইড লাইনে অনুষ্ঠিত হল বহুল আলোচিত এই বৈঠক ডক্টর মোহাম্মদ ইনুস সরকারের দায়িত্ব গ্রহণের পর থেকেই মোদীর সাথে বৈঠক নিয়ে চেষ্টার অন্ত ছিল না আদৌ বৈঠক হবে কিনা তা নিয়েও শঙ্কা ছিল বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব ইস্যু নিয়ে আলোচনা হয়েছে এছাড়া বাংলাদেশের স্বাস্থ্য সংশ্লিষ্ট যত ইস্যু ছিল তা নিয়েও আলোচনা হয়েছে কথা হয়েছে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারেও কথিত স্বৈরাচারের উষ্ঠানিমূলক সব বক্তব্য ভারত থেকে বসিয়ে দেওয়া হচ্ছে কথা হয়েছে তা নিয়েও পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়ে কথা হয়েছে শেখ হাসিনা পটপরণ বিষয়ে কথা হয়েছে শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে এর আগে গত বছরের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রী যোগ দিলেও তাদের দেখা হয়নি ডক্টর ইউনুস দায়িত্ব গ্রহণের প্রায় আট মাস হলেও দুই নেতা মুখোমুখি হননি তবে ক্ষমতা গ্রহণের পর ইউনুসকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছিলেন মোদী মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষেও মোদী শুভেচ্ছা জানিয়ে অধ্যাপক ইউনুসকে চিঠি পাঠান প্রেস সচিব বলেন দুই নেতার বৈঠকে তিস্তা ও সংশ্লিষ্ট পানি বন্টন চুক্তি নিয়ে আলোচনা হয়েছে কথা হয়েছে সীমান্তে হত্যা বন্ধের বিষয়ে বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে আমাদের দুই দেশের মধ্যে যে গাঞ্জেস ওয়াটার ট্রিটিটা আপনি জানেন যে নতুন করে এটার এক্সপায়ার হয়েছে নতুন করে ট্রিটিটা হওয়ার আবার কথা হচ্ছে এবং তিস্তা ওয়াটার এগুলো সবগুলো নিয়েই কথাবার্তা হয়েছে বৈঠকটি খুব ফলপ্রসূ ও গঠনমূলক বলে মন্তব্য করেছেন প্রেস সচিব দু দেশের সম্পর্ক উন্নয়নে এই বৈঠক অগ্রণী ভূমিকা পালন করবে বলে আশা তার পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আট মাসের মাথায় প্রথম বৈঠকে বসলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও ভারতের প্রধানমন্ত্রী এর ফলে হয়তো দুই দেশের সম্পর্কের যে সম্পূর্ণ বরফ সেটি পুরোপুরি গলবে না কিন্তু এই দুই নেতার বিমস্টিকের মতো আয়োজনের সাইডলাইনে এমন বৈঠক আগামীতে কোনো ধরনের টানাপোড়নের সমাধানে কর্মকর্তাদেরকে আসলে নতুন এক ধরনের কৌশল দিবে সেটি এখন আশা করতেই পারে সবপক্ষ